অন্যদের ঘরে যখন চিকেন হয়।
মা, মা, তুমি কি রান্না করছো? মা, তুমি কি চিকেন রান্না করছো? হ্যাঁ বেবি, চিকেন রান্না করছি। ইয়ে, কি মজা, কি মজা, আমি চিকেন খাবো। হ্যাঁ বেবি, আমি তো জানি আমার বাবুটা কত ভালোবাসে চিকেন খেতে। হ্যাঁ হ্যাঁ, চিকেন is my favourite. আমার সোনা বাবু। ওকে বেবি, তুমি গিয়ে একটু বসো, আমার চিকেনটা কষানো হয়ে গেলেই আমি তোমাকে গিয়ে দিয়ে আসবো। ওকে মম, আমি গিয়ে বসছি, তুমি আমাকে দিয়ে আসবে চিকেনটা কষিয়ে। এই নাও বেবি, তোমার ফেভারিট চিকেন কষা। মাম্মা, চিকেনটা খুব সুন্দর খেতে হয়েছে।
আমার মা যখন চিকেন রান্না করে।
উফ বাবা, কি খিদে পেয়েছে, যাই গিয়ে দেখি কি রান্না করছে মা। এমনিতেও খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মা মনে হয় আজকে মাংস রান্না করছে, যাই গিয়ে দেখে আসি।
মা, মা, তুমি কি রান্না করছো? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তুমি কি চিকেন রান্না করছো? তোর মাথা আর আমার মুন্ডু।
ওরে বাবা, মা তো রেগে আছে, এখন কি করি দেখি, মাকে যাই করে হোক মানাতে হবে।
মা, আমিও খাবো, আমাকে একটু চিকেন কষা দেবে। কি বললি? এইটুখানি মাংস আবার কষা খাবি? কষা খেতে হবে না, একেবারে ভাত দিয়ে খাবি, যা। আমি না হয় ভাত দিয়ে একটু কম খাবো। আচ্ছা ঠিক আছে, এখন যা তো, হলে ডাকবো। ঠিক আছে, তাহলে আমি গিয়ে বসছি, তোমার কষানো হয়ে গেলে তুমি আমাকে ডাকবে, ঠিক?
মাংস তো কষানো হয়ে গেছে, কিন্তু কষা ওকে দিলে হবে না, ওকে আমি কষা দেবো না। আর তাছাড়া ও তো এখন নেই, এক কাজ করি জল ঢেলে দিই, এমনিতেও এখন খাবে আবার ভাতেও খাবে। মাংস সবারই প্রিয়, কিন্তু এইটুখানি মাংস সবাইকে কীভাবে দেবো? কষা মাংস ডিএম। হি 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 হি। এখনও মা ডাকলো না, এখনও কি মাংস কষানো হয়নি? যাই গিয়ে একবার দেখে আসি।
ও মা, তোমার মাংস কষানো এখনো হয়নি? হ্যাঁ কষানো হয়েছিল, তখন তুই আসনিস তাই জল ঢেলে দিয়েছি। কিন্তু কেন তুমি আমার জন্য রাখলে না কেন, আর আমাকে ডাকলে নাই বা কেন? হ্যাঁ কেন বলো? এই তুই কি আমার মুখে মুখে কথা বলছিস? জল ঢালা হয়ে গেছে তো কি হয়েছে, তুমি আমাকে তাই দাও, আমি তাই খাবো, দাও। না এখন দেবো না, মাংস জল ঢেলে দিলে কি মাংস কষা থাকে? এখন সব মশলা ধুয়ে গেছে, এখন যা তো। না তুমি আমাকে তাও দাও। তুই যাবি কি বল, না হলে তোর ঠ্যাং খোড়া করে দেবো।